Welcome to education life YouTube channel থেকে অজয় স্যার। আজকে ভিডিওতে আমরা কলকাতার অন্যতম হাসপাতাল, যেটা বহু চর্চিত আর.জি.কর হাসপাতাল, তার এই গর্বের ইতিহাস, কিভাবে এই হাসপাতালটা তৈরি হয়েছিল, যে প্রতিষ্ঠাতা তিনি ছিলেন একজন বিলেতপ্রিয় ডাক্তার। অনুষ্ঠান বাড়ির গেটের সামনে দাঁড়িয়ে আমন্ত্রিত লোকদের কাছ থেকে ভিক্ষা করে এবং নিজের সমস্ত সম্পত্তি বিক্রি করে এই হাসপাতাল তৈরি করেছিল। এবং হাসপাতালে কতবার নাম পরিবর্তন হয়েছে, এই বর্তমান এই হাসপাতাল গর্বের হাসপাতালে কীভাবে কালিমালিপ্ত হয়েছে, সমস্ত কিছু নিয়ে আজকে ভিডিও আলোচনা করব। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে। বেলগাছা থেকে দমদম বাড়ি বাড়ি সাইকেল চালিয়ে ঘুরছেন এক ডাক্তার। হ্যাঁ, যিনি প্রতিষ্ঠাতা তার নাম রাধা গোবিন্দ কর, ডক্টর রাধা গোবিন্দ কর। মাথায় একটা টুপি আর সাইকেলে ঝুলানো ক্যাম্পিসের ব্যাগ। বেশিরভাগ রোগী তো গরিব, গরিব রোগী যাদের ফিস দেওয়ার, এবং তারা কি করবে, পথ্য পর্যন্ত তাদের কিনে দিয়ে আসতো, ওষুধ কিন্তু নিজে কিনে দিয়ে আসতো। সাইকেল করে করে রুগী দেখতেন। গরিবের ডাক্তার হিসেবে পরিচিত, মানুষের অসহায় বেদনা তার মনকে কেড়ে নিত। তখন উপলব্ধি হয়েছে যে একজন বিলক্ষণ ডাক্তার গ্রামের মানুষদের জন্য কিন্তু তার জীবন উৎসর্গ করেছে। তিনি এই হাসপাতালের প্রতিষ্ঠাতা। একজন সাধারণ এমবিবিএস ডাক্তার যেখানে গ্রামে চিকিৎসা করতে দ্বিধাবোধ করেন, বিলেতপ্রিয় ডাক্তার সেখানে স্বেচ্ছায় অস্বাস্থ্যকর গ্রামে তার কর্মস্থল বেছে নিয়েছেন। সালটা 1899 সাল মার্চ মাস, তখন কলকাতায় মহামারীর আকার নিয়েছে প্লেগ। সেই সময় উত্তর কলকাতার অলিতে গলিতে ঘুরে রোগীদের সেবা করছেন একজন আইরিশ মহিলা। হ্যাঁ, কে সেই আইরিশ মহিলা? এবং তার সাথে এক চিকিৎসক যুক্ত হয়ে যৌথ উদ্যোগে মানুষের সেবায় মানুষের তার সেবা শুশ্রূষা করছেন, পথ্য কিনে দিচ্ছেন, যারা সামর্থ্য নেই তাদেরকে দেখছেন। সেই আইরিশ মহিলা হচ্ছেন ভগিনী নিবেদিতা এবং সেই চিকিৎসকই হচ্ছে ডক্টর আর.জি.কর, রাধা গোবিন্দ কর। হাওড়া জেলার রাম রাজাতলা স্টেশনে নেমে মিনিট 15 পথ পেলে পৌঁছানো যায় বেতরের বিখ্যাত করবাড়িতে। রাধা গোবিন্দ করের জন্মভিটে 1852 সালে 23শে আগস্ট তার জন্মদিবস। বাবা দুর্গাদাস কর ঢাকার মিটফোর্ড হাসপাতাল প্রতিষ্ঠা করেছিলেন। তো তার তখন থেকে কিন্তু স্বপ্ন ছিল বাবার কাছ থেকে অনুপ্রেরণা হয়ে যে তিনিও একটা হাসপাতাল করবেন। পড়াশোনায় অসম্ভব মেধাবী রাধাগোবিন্দ কর হেয়ার স্কুল থেকে প্রবেশিকা পরীক্ষায় পাশ করার পর চিকিৎসা বিজ্ঞানের পাঠ গ্রহণের জন্য 1880 সালে কলকাতা মেডিকেল কলেজে ভর্তি হন। পড়াশোনার পাশাপাশি থিয়েটারের প্রতি মারাত্মক তার ঝোঁক ছিল। 1883 সালে কলকাতায় ছেড়ে স্কটল্যান্ডে পাড়ি দিয়েছিলেন রাধাগোবিন্দ কর। ভর্তি হন এডিনবরা বিশ্ববিদ্যালয়ে। 1887 সালে এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে চিকিৎসাবিদ্যার শ্রেষ্ঠ অলঙ্কারে ভূষিত হলেন, MRCP তার পুরস্কার।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই বলেছিল যে ইংল্যান্ড থেকে ডাক্তারি করার জন্য, এমনকি তার সবধনের অধ্যাপকবৃন্দ বলেছিল বিলেতে যাওয়ার কথা, কিন্তু তিনি গ্রামের মানুষকে, বাংলার মাতৃভূমিকে রক্ষা করার জন্য গরিব মানুষের আর্তনাদ শুনে কিন্তু বাংলায় ফিরে এসেছেন গরিব মানুষের পাশে চিকিৎসার জন্যে। সেই সময় চিকিৎসাবিদ্যা পড়াশোনা হতো ইউরোপীয় চিকিৎসা শিক্ষা ব্যবস্থায়। সমস্যা পড়তেন সাধারণ পরিবার থেকে চিকিৎসাবিদ্যা আসা বহু বঙ্গ সন্তানরা। ডাক্তারি পাশ করার আগে তিনি বাংলা ভাষায় অনেক চিকিৎসা বিজ্ঞানের বই লেখার কাজে হাত দিতেন। 1871 সালে তার প্রকাশিত প্রথম বইয়ের নাম হলো ভিষক বন্ধু। এরকম অনেক বই, সংক্ষিপ্ত শারীরতত্ত্ব, রোগী পরিচর্যা, ভিষক সুহৃদ, প্লেগ, স্ত্রী রোগের চিত্রাবলী ইত্যাদি প্রচুর বই কিন্তু তিনি বাংলা ভাষায় লিখেছিলেন। ইংরেজি ভাষার লেখার যারা ডাক্তারি পড়তো তারা কিন্তু এই ভাষার, বাংলা ভাষার বইগুলো কিন্তু তারা দেখতেন। বিজ্ঞানের বই লিখেই মানুষের কাছে পৌঁছানো যাবে না। মানুষের কাছে পৌঁছানোর জন্য তিনি কি করবেন? একটা হাসপাতাল তৈরি করতেন। হ্যাঁ, যেমন কাজ যেমন চিন্তা সেমন কাজ। ঠিক করলেন তিনি ভিক্ষা করবেন। হ্যাঁ, ঠিক শুনেছেন, ভিক্ষা করবেন, নিজের সব কিছু বিক্রি করে দেবেন। যেমন বাবা কলকাতার বড় লোক ধনীদের কাছ থেকে ভিক্ষা করতে শুরু করলেন। কলকাতার যখন কোনো আনন্দ অনুষ্ঠান হয় তার সামনে, গেটের সামনে দাঁড়িয়ে তিনি ভিক্ষা চাইতেন এবং বলতেন যে আমি হাসপাতাল তৈরি করব। অনেকে ঠাট্টা তামাশা করতো, অনেকে কিন্তু তখন বলতো এটা স্যার, তো অনেকে কম বেশি সবাই চিনতেন, ডাক্তারবাবু আপনি, স্যার আপনি। তখন নিজে থেকে কিন্তু অনেকে অনুদান দিতেন। এইভাবে সে তিনি 25,000 টাকা জোগাড় করেছিলেন এবং নিজে সমস্ত কিছু বিক্রি করে এবং ভিক্ষা করে 25,000 টাকা দিয়ে কিন্তু এই হাসপাতাল, একজন MRCP doctor মানুষের যে হাসপাতাল তৈরির জন্য ভিক্ষা করছে, ভিক্ষা করে হাসপাতাল তৈরি করেছিলেন। সব বিক্রি করে 25,000 টাকায় বেলগাছিয়ায় 12 বিঘা জমি কিনে নেন ডাক্তারবাবু। এরপর 70,000 ব্যয়ে সেখানে গড়ে উঠল হাসপাতাল। সেখানে শয্যা সংখ্যা ছিল, বেড সংখ্যা ছিল 30। ঠিকানা কি? 1 নম্বর বেলগাছিয়া রোড। হাসপাতাল পরিদর্শনে এসে 18,000 টাকা দান করেন স্বয়ং প্রিন্স অ্যালবার্ট ভিক্টর। তাই হাসপাতালের নাম রাখা হয় অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। তাহলে প্রথম নাম হয়েছে কিন্তু অ্যালবার্ট ভিক্টর হাসপাতাল। 1904 সালে রাধাগোবিন্দের উদ্যোগের সঙ্গে মিশে যায় College of Physician and Surgeon of Bengal. আরও 10 বছর পরে মিলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনুদান। আত্মপ্রকাশ করে বেলগাছিয়া মেডিকেল কলেজ নামে। কিন্তু সেই নাম বেশি দিন স্থায়ী হয়নি। 1916 সালে 5ই জুলাই মেডিকেল কলেজের দ্বিতল ভবন যখন দোতলা ভবনে উদ্বোধন করেন লর্ড কারমাইকেল, তার সম্মানের উদ্বোধনে, তার সম্মানের জন্য দেশ স্বাধীনের আগে পর্যন্ত তার নাম ছিল কিন্তু এই হাসপাতালের নাম কারমাইল হাসপাতাল।
এই চিকিৎসা কেন্দ্রটি তখন থেকে ওনার নামে কিন্তু কারমাইকেল মেডিকেল কলেজ হিসেবে পরিচিত ছিল। 1948 সালে তীব্র আর্থিক সংকটের সময় ফের নাম বদলের দাবি ওঠে, তো কিন্তু তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায় তা হতে দেননি। তিনি এই হাসপাতালের নাম তার সম্মান রক্ষার জন্য ডক্টর রাধাগোবিন্দ কর, অর্থাৎ আজকের এই হাসপাতাল আর.জি.কর হাসপাতাল নামে সে স্বাধীন ভারতের থেকে কিন্তু আর.জি.কর হাসপাতাল নামে পরিচিত। তাহলে এই হাসপাতালের গর্বের এত ইতিহাস, এই মহান মানুষটি 1918 সালে 19শে ডিসেম্বর ইনফ্লুয়েঞ্জায় আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুর সময় রাধাগোবিন্দ করের নিজস্ব সম্পত্তি বলতে কিছুই ছিল না। একটি বেলগাছিয়ায় গড়ে তোলা বাড়ি ছিল, সেই বাড়িটিও উইল করে দেন এই হাসপাতালের নামে। ভাবা যায়, একজন ডাক্তার তার নিজের জীবন, নিজের সম্পত্তি সব কিছু এই হাসপাতালের নামে ভিক্ষা পর্যন্ত করে হাসপাতাল গড়ে নিজের সম্পত্তি শেষ বাড়িটুকুনও কিন্তু হাসপাতালের নামে দিয়ে যান। তিনি বাংলার একজন গর্ব। সেই গর্বের হাসপাতাল বর্তমান সমসাময়িক যে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে মনটা বড়ই ভারাক্রান্ত, প্রচণ্ড উদ্বেগজনক। সারা বাংলা, ভারতবর্ষ তথা পৃথিবীর অনেক জায়গাতেই এই যে বিভিন্ন রকম ঘটনা, এই ঘটনাগুলো মনকে প্রচণ্ড আতঙ্কিত করে তোলে। এখানে রোগী ভর্তি হওয়া থেকে, ডাক্তারি পড়তে যাওয়া থেকে, মেয়েদের এই যে এত অসম্মান, এই যে বিভিন্ন রকম দুর্নীতির কথা শোনা যাচ্ছে, বিভিন্ন রকম রাজনীতিবিদদের কথা শোনা যাচ্ছে, এই সমস্ত নোংরা কালিমা লিপ্ত করছে এই গর্বের হাসপাতালের উপরে। তাই আমরা আশা করব, এই নিয়ে আমি বেশি কিছু আলোচনা করছি না। আমি গর্বের ইতিহাস, এই ইতিহাসটাকে আমরা আশা রাখবো এই একদিন সুবিচার সব পাবে এবং এই আবার সব মহিমায় এই গর্বের হাসপাতাল ডক্টর রাধাগোবিন্দ করের নামে তোলা এই হাসপাতাল আবার তার সব মহিমায় ফিরে আসবে, মানুষ তার পরিষেবা পাবে এবং বাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে এই হাসপাতাল একটা অনেক বড় জায়গা করবে। এই আশা রেখে ভিডিওটি আমি সেখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট আশা করতে পারি। দেখা হচ্ছে পরে ভিডিওতে।